নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিমের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইবার একটি কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি কেটে রাখা ডিমগুলো এক এক করে ভেজে নেব। দেখুন, আমি সমস্ত ডিমগুলো উল্টো করে ছেড়েছি, তাহলে কুসুমটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমার এপারটা ভাজা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুন্তি দিয়ে উল্টো করে ওপারটাও ভেজে নেব। সমস্ত ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ডিমগুলো তুলে নিচ্ছি। ডিম ভাজার তেলেই আমি আলুগুলো ভেজে নেব ভালো করে লাল লাল করে। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার আলু ভাজা একেবারে কমপ্লিট। এবার আমি একটি পাত্রে আলুগুলো তুলে নিচ্ছি এবং ওই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো বুঝে দেবেন। আমরা একটু বেশি ঝাল খাই, তাই লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। দেখুন, আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 চামচ রসুন, হাফ চামচ আদা। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা গোটা টমেটো, 1 চামচ হলুদ এবং 1 চামচ নুন। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু জল। এরপরে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ মতো চিনি। আমি একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ ডিমের ঝোল আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আপনারা যারা কম মিষ্টি খাবেন তারা কম চিনি দেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে আমি সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, 5 মিনিট পর আমি চলে এসেছি, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও কষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঝোলটা ফুটে আসলে আমি ডিমগুলো সব এক এক করে ছেড়ে দিলাম।
এই সময় আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, হাই ফ্লেমেই রান্নাটা করব। ঝোলটা ফুটে আসলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আপনারা গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, আমরা গুঁড়ো গরম মশলা খাই না, তাই গোটা গরম মশলা দিয়েছি। দেখুন কি সুন্দর আমার ঝোলের রঙটা হয়েছে। এরপরে আমি একটি পাত্রে ঝোলটা নাবিয়ে নেব। এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে বানিয়ে ডিমের ঝোল খাবেন। ধন্যবাদ।